এ বাংলায় কদিন ধরে অভয়ার বাবা মাকে নিয়ে তোলপাড় রাজ্য। বিরোধী দলনেতা তার নেতৃত্বে পতাকা ছেড়ে নবান্ন অভিযান ছিল, সেখানে গার্ডওয়াল ছিল, কিন্তু পার্ক স্ট্রিট থানার পুলিশ তাদেরকে আটকে দেয় এবং ধস্তাধস্তি হয়, পুলিশের সঙ্গে বচসা হয়, পুলিশ আক্রান্ত হয়, দেখায় ছবিতে, এবং সাতটি এফআইআর হয়েছে। শুভেন্দু অধিকারী, অশোক ডিন্ডা, অগ্নিমিত্রা পল সহ অনেকের। আবার অভয়ের মায়ের আক্রান্তের পরিপ্রেক্ষিতে পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি দুঃখ প্রকাশ করেছেন, এটা খুব ইন্টারেস্টিং। এবং হচ্ছে যে ওই সময় ওই ভিড়ে কৌস্তভ বাগচি ছিলেন। তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে অভয়ের মাকে বিপাকে ফেলা হয়েছে, তার মেয়ের বিচারের দাবিতে সামিল হয়েছিল, পুলিশ তাকে আক্রান্ত করে, তার মাথা ফুলে যায়, প্রায় কার্যত পরিস্থিতি উদ্বেগজনক হয় এবং সেই সময় কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। প্রথমে তাকে রাখা হয়, তারপরে রাজ্য সরকারের ওপরে চাপ থেকে তাকে ছেড়ে দেওয়া হয় এবং পুলিশেরই ভূমিকা নিয়ে অভয়ের বাবা এবং মা তারা এফআইআর করেছে নিউ মার্কেট থানাতে। পুলিশের গাফিলতি, পুলিশের ভূমিকা এবং তার শাখা ভেঙে দেওয়া হয়, এটা নিয়ে শোরগোল হয়। এ রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে যতদিন না অভয়ের বিচার হচ্ছে ততদিন তিনি শাখা পড়বেন না। খুব সেন্টিমেন্টাল ইস্যু। আবার আরেক ধাপ এগিয়ে গিয়ে এ রাজ্যের যিনি সভাপতি বিজেপি শমীক ভট্টাচার্য তিনি বলেছেন রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে যখন সংসদে তোলপাড় হচ্ছে, এসআইআর মতো ইস্যুতে সারা দেশ তোলপাড়, তেমনি অভয়ের পরিপ্রেক্ষিতে, অভয়ের মায়ের আক্রান্তের পরিপ্রেক্ষিতে লোকসভা এবং রাজ্যসভাতে তার তিনি তারা আলোচনা চান। এখন আলোচনা হলে সরকারের মুখ পুড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে, সেই প্রশ্ন এখনো থামেনি। চোদ্দই আগস্ট গুন্ডাগিরি বাংলা মানুষ দেখেছে, রাত জাগো দেখেছে, আবার রাত জাগো হবে চোদ্দই আগস্ট। বামপন্থী, ডানপন্থী, সবপন্থী কিন্তু সরব হয়েছেন, সবার দাবি একটাই হচ্ছে যে সিবিআইয়ের ভূমিকা পরিষ্কার নয়। কিন্তু শুভেন্দু অধিকারীকে কাউন্টার করতে গিয়ে পুলিশের সহধর্মীরা প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্স করেন, স্বামীর হয়ে সাফাই দেন যারা আক্রান্ত হয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী। কিন্তু সেখানে সাংবাদিকদের ধেয়ে ধেয়ে প্রশ্ন আসে, একদম গোলা গোলা প্রশ্ন আসে। সাংবাদিকরা প্রশ্ন করেন যে অনুব্রত মণ্ডল যখন যে ভাষায়, কদর্য ভাষায় আইসি বোলপুরের বউকে এবং পরিবারকে আক্রমণ করেছে তখন আপনি কোথায় ছিলেন?
অভয়ের বাবা মায়ের যে দাবি ছিল যে পুলিশের ভূমিকা নীরব ছিল, পুলিশ দাঁড়িয়ে ছিল, সেদিন আপনারা কোথায় ছিলেন? উত্তর দিতে পারেননি। তারা বলছে আমরা কন্ডেম করেছি, কিন্তু কন্ডেম করলে মুখ্যমন্ত্রীর পাশে বসে হচ্ছে যে অনুব্রত মণ্ডল বোলপুরে মিটিং করেছে, তারা এক যাত্রায় পৃথক পথ হতে পারে না। তাই শুভেন্দু অধিকারীকে কাউন্টার করতে গিয়ে ল্যাজে গোবরে হয়েছে পুলিশের পরিবার, যেটা সত্যিই দরকার ছিল কি নাকি শাসক দলের একটা একদম হচ্ছে চিত্রনাট্য সাজিয়ে দিয়েছিল যে শুভেন্দু অধিকারীকে যে যে কোনো প্রকারই আক্রমণ করতে হবে। আক্রমণ করতে গিয়ে তারা প্রেস কনফারেন্স সেরে উঠে আসে, চলে আসে, উত্তর দিতে পারেননি, উত্তেজিত হয়ে যান। কিন্তু এটা ঘটনা যে তার শাখা ভেঙে দেওয়া হয়েছে অভয়ের মায়ের, তারা এফআইআর করেছেন এবং সিবিআইয়ের বিষয়ে বারবার করে যে বিদ্রোহ ঘোষণা করছেন, বিজেপি করছেন, সিপিএম করছেন, সবাই করছেন, এবং অভয়ের বাবা এবং মা তারা সিবিআই দপ্তরে গেছিলেন দিল্লিতে, সেখানেও তারা স্যাটিসফাইড নন। কিসের এমন আটা আছে, কিসের এমন গন্ধ আছে যা সিবিআই তদন্ত করে পরিষ্কার করতে পারছেন না? অথচ যেখানে পুণ্যব্রত গুইন এবং তমনেশ, ডক্টর তমনেশ বাবু তারা যে সাইকেল মিছিল করেছিল, তার বা পুলিশের হচ্ছে নোটিশ, ডিএনএ স্যাম্পেল টেস্ট করা নিয়েও কিন্তু কথা হয়েছে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের কথা হয়েছে। প্রথমত হচ্ছে যে একটা ঘটনার চার দিন পরে যখন হাইকোর্টে প্রধান বিচারপতি যখন বলেছিলেন সিবিআইকে তদন্ত নিতে হবে, তার মধ্যে যা তথ্য লোপাট করার অলরেডি হয়ে গেছে। প্রাক্তন প্রিন্সিপাল যার বিরুদ্ধে মূল অভিযোগ দুর্নীতির অভিযোগ, কাটমানির অভিযোগ এবং গোটা কনস্পিরেসি, লার্জার কনস্পিরেসির অভিযোগ, তাকে এখন অবধি জেরা সে অর্থে করা হচ্ছে কি? এবং তৎকালীন পুলিশ কমিশনারের মোবাইল পুলিশ মোবাইলটা কি সিজ সিজ করেছিল? এবং সেই সময় ডিসি যিনি নর্থ ছিলেন তার মোবাইল কি সিবিআই সিজ করেছিল? যদি সিজ করতেন তাহলে অনেক তথ্য কিন্তু পরিষ্কার হতো যে সে এই নির্দেশ কি ওপর থেকে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে কি হয়েছিল? প্রশ্নের উত্তর কিন্তু বিনীত গোয়েল দিতে পারেননি এখন এডিজি এসটিএফ। আবার নির্মল ঘোষ যিনি পানিহাটি বিধায়ক বলেছেন যে পুলিশের উপরে যে আক্রমণ ঝাঁপিয়ে পড়েছে তাতে পুলিশ তার ভূমিকা পালন করছে। ভাবুন তো একটা, এই নির্মল ঘোষই উদ্যোগ নিয়েছিলেন যে তড়িঘড়ি হচ্ছে যে বডিটাকে পার করতে হবে ওখানকার কাউন্সিলরকে দিয়ে, তিনখানা লাশ ছিল সেটাকে আউট অফ টার্ন নিয়ে নিয়ে গিয়ে সেই মরদেহটাকে একটি কর্মরত চিকিৎসক খুন ধর্ষণের তার দেহ পুড়িয়ে দেওয়া হলো, তা নিয়ে অভিযোগ হয়েছে, মীনাক্ষীরা রাস্তায় নেমেছে। কিন্তু আজকে প্রশ্ন যখন শুভেন্দু অধিকারী, তাই শুভেন্দু অধিকারীকে হ্যাটা করার জন্য প্রেস কনফারেন্স করে যে ডিভিডেন্ড তুলতে চেয়েছিল পুলিশের পরিবার, তাতে লাভের গুড় পিঁপড়ে খেয়েছে। তাদের কথা আটকে যাচ্ছে, তত করছে, তারা উত্তর দিতে পারছে না। তারা এসেছিলেন স্বামীদের হয়ে ডিফেন্ড করতে। এটাও বোধহয় একটা চিত্রনাট্য যেটা তৃণমূল কংগ্রেস তৈরি করেছে বলে অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। চলছে হাইকোর্টে এটা নিয়ে মামলা এবং এটা নিয়ে তর্ক, এটা নিয়ে বিতর্ক। আবার চোদ্দই আগস্ট আবার রাত জাগো ডাক দিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের যে সম্ভ্রমের প্রশ্নে, যে অধিকারের প্রশ্নে যে লড়াইটা করছিল অভয়ের বাবা এবং মা, অগণিত মানুষ, জুনিয়র ডাক্তার, প্রত্যেকটি বিরোধী দল তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে, তারা বলছে আমরাও আছি। তারা বলছে আমরা সঞ্জয় রায়কে ধরেছি কলকাতা পুলিশ। সঞ্জয় রায় একা এই ঘটনার পিছনে থাকতে পারে না। তাহলে যদি সঞ্জয় রায় একা এই ঘটনার সঙ্গে থাকতে পারে না, আজকে যারা সহধর্মিনীরা পুলিশের প্রেস কনফারেন্স করতে এসেছিলেন সেদিন প্রশ্নটা করেছিলেন কি যে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় রেপ এবং হচ্ছে খুন একা সম্ভব ছিল না, সেদিন কোথায় ছিলেন? এই প্রশ্ন আমারও আছে। তাই শুভেন্দু অধিকারী যে পয়েন্টে আন্দোলনটা করছিলেন, জাস্টিসের পরিপ্রেক্ষিতে পড়ছিলেন, জাস্টিস বিচারটা অন্তত বিচার ব্যবস্থায় পাওয়া যাবে, তাহলে বিচারের বাণী নীরবে নিভৃতে কি কাঁদবে? একথা প্রদীপ ভট্টাচার্য বলেছেন, একথা অভয়ের বাবা বলেছেন, একথা অভয়ের মা বলেছেন। এবং পুলিশের থ্রেট কালচার চলছে, তার উপর চাপ সৃষ্টি চলছে। এবং যেখানে কলকাতার বেসরকারি নার্সিংহোম ভর্তি ছিলেন সেখানে পুলিশের গাড়ি ছিল, কেন? ভয় কিসের? এখন তো এসআইআর নিয়ে অন্তত অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তো কার্যত রণংদেহী মনোভাব। কিন্তু পশ্চিমবঙ্গের ঘটে যাওয়া যে একটা প্রভাব, যে একটা ঘটনা, যা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত বেদনাদায়ক, না অভয়ের বিচারের ক্ষেত্রে সরকারের যে বিচারিতা, যে প্রশ্নটা বিভিন্ন মহল থেকে হচ্ছে, সেটা দুধ কা দুধ পানি কা পানি হলো না কেন? এই প্রশ্ন উত্তরটা বিভিন্ন মহল থেকে উঠছে। তাই শুভেন্দু অধিকারী অপোজিশন লিডারের তাকে ডিফেন্ড করতে গিয়ে আলটিমেট তারাই কুপোকাত হলেন প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সটা করতে এসে তাদের স্বামীর আক্রমণের পরিপ্রেক্ষিতে। অনেক প্রশ্ন উঠবে, আপনাদের স্বামীরাই তো শিক্ষকদের চুলের মুঠি ধরে তুলে নিয়ে গেছে, তখন কোথায় প্রতিবাদ ছিল আপনার? বিকাশ ভবনে মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা ছাব্বিশ হাজার চাকরি, যাদের মধ্যে টেন্টেড নন টেন্টেড, যাদেরকে তুলে নেওয়া প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয়েছে, মার হয়েছে, ধার হয়েছে, লাঠি হয়েছে, তখন কোথায় ছিলেন? পুলিশ যখন কামড়ে দিচ্ছে আন্দোলনকারীদের তখন কোথায় ছিলেন? তামান্না খাতুনের মায়ের তামান্না খাতুনের মৃত্যু, তার মায়ের বুকের জ্বালা মেটাবার জন্য আপনারা কোথায় ছিলেন? আপনারা তারা কেন প্রেস কনফারেন্স করেননি? কারণ পুলিশের ভূমিকা কালীগঞ্জ নিয়ে উঠেছিল। তাহলে পশ্চিমবঙ্গে এবং কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনা আপনারা কোথায় ছিলেন? সেখানে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তাহলে পশ্চিমবঙ্গে যে অপোজিশন লিডার তিনি যে আন্দোলনটা করছেন জনমতের ভিত্তিতে, মানুষের দাবির পরিপ্রেক্ষিতে যে গোটা ঘটনার তদন্ত হওয়া উচিত, কিন্তু তদন্ত গতি স্লথ হচ্ছে, যা নিয়ে তিনি আক্ষেপ তার দলের অনেকেই করেছেন যে সিবিআই কেন চুপচাপ আছে, এ প্রশ্নের উত্তর তারা খুঁজছেন। তাই পুলিশের সহধর্মীরা তারা এই প্রশ্নটা খুঁজলেন না যে চোদ্দই আগস্ট গুন্ডাগিরি হয়েছে, আরজিকরের ভবন ভাঙচুর হয়েছে, scenery crime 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 scene zone crime zone যেটা এবং সিনারিও যেটা, সেটাকে ভেঙে লুটপাট করে দেওয়া হয়েছে, তথ্য লোপাট হয়েছে। জুনিয়র ডাক্তাররা ফোন করেছিল তার মাকে, তখন কোথায় ছিলেন আপনারা? যখন পুলিশ কমিশনার, তৎকালীন পুলিশ কমিশনার যখন প্রেস কনফারেন্স করেছিলেন তখন আপনারা কোথায় ছিলেন? আপনাদের স্বামী যখন বাড়ি ফিরে যায় আপনারা প্রশ্ন করেন না যে আপনারা তো মাস্টারমশাইয়ের কাছ থেকে শিক্ষা নিয়ে আপনারা পুলিশের চাকরি শিক্ষা দীক্ষা করেছেন, তাহলে পুলিশ মার খাবে, কামড়ে দেবেন, আক্রমণ হবে, জল কামান হবে, গণতান্ত্রিক আন্দোলনের উপর প্রয়োগ হবে, আর অভয়ের মায়ের শাখা ভাঙা হবে, এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করলেই দোষ। আর ডিফেন্ড করছেন কাকে? চিত্রনাট্য ঠিকঠাক তৈরি করুন। চিত্রনাট্য এত দুর্বল, আলটিমেট ফেসে গেল সাংবাদিকদের কাছে, উত্তর দিতে পারলো না, তারা গট গট করে বেরিয়ে চলে এলো। শিল্পী কলাকুশলীদেরকে থ্রেট চলছে, অভিযোগ দেবলীনা দত্ত করেছে। কাজের ভয়ে, পেটের ভয়ে, পেটের তাগিদে তারা শিল্পী, তাদের একটা সত্তা, তারাও কাজ করতে পারছেন না কোন ভয়ে। তাহলে বাংলার যে পরিস্থিতি, তাই এসআইআর নিয়ে গুলিয়ে দিয়ে লাভ নেই কিছু। অভয়ার বিচারের দাবিতে চোদ্দই আগস্টে আবার রাত জাগো হবে, আবার মানুষ কিন্তু আন্দোলিত হবে। তাই এবার উপেন বিশ্বাসের কথা শুনছিলাম যে সিবিআই নতুন করে আবার তার তদন্ত করতে পারেন, তার ক্লজ বলেছেন। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান প্রেক্ষাপট। অপোজিশন লিডারকে কাউন্টার করতে গিয়ে ল্যাজে গোবরে হয়েছেন পুলিশের আক্রমণের, যারা আক্রমণ হয়েছে তাদের সহধর্মীরা, তাদের বোধহয় ঠিকঠাক করে শাসক দল চিত্রনাট্য তৈরি করতে পারেননি বলে আজকে তাদের প্রেস কনফারেন্স ছেড়ে বেরিয়ে আসতে প্রেস কনফারেন্স ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে। তারা এতদিন চুপচাপ ছিলেন, মাস মাইনে মোটা মাইনে চাকরির টাকা বাড়ি যখন ফিরে যায় বউরা তখন আনন্দই পায়, আর পুলিশকে পুলিশ যখন লাথি মারে শিক্ষকদের তখন আপনাদের কোনো বুক কাঁপে না। অভয়ের মায়ের যখন শাখা ভাঙা হয় তখন আপনাদের বুক কাঁপে না। তামান্না খাতুনে যখন বুকে বোম পড়ে মৃত্যু হয় তখন বুক কাঁপে না। কসবা ল কলেজের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেসের গ্যাংরেপ, আপনাদের তখন লজ্জা হয় না। বোলপুরে আইসিকে গালাগালি করা অনুব্রত মণ্ডলে আপনাদের তখন প্রেস কনফারেন্স নেই, এখন প্রেস কনফারেন্সটা কেন? ও আপনাদের হাজব্যান্ডকে মারা হয়েছে বলে মানে অভিযোগ। তাহলে সামগ্রিক এক যাত্রা পৃথক ফল কেন হবে? সমস্ত ক্ষেত্রে আপনাদের ভূমিকা পরিষ্কার হওয়া উচিত ছিল, হয়নি কেন? তাই আপনারা হেঁটা হয়েছেন, আপনাদের নিজের দায়িত্বে হয়েছেন। তাই শাসক দল পিছন থেকে পুশব্যাক করলেও লাভ কিছু হয়নি, আপনারা বরঞ্চ একদম চুনে কালি করে দিয়েছেন, কালি চুনে নয়, চুনে কালি করে দিয়েছেন। অপোজিশন লিডার, তার যে আন্দোলন ছিল, আন্দোলন ঠিক ছিল না ভুল ছিল সেটা ব্যাখ্যায় আমি যাব না, কিন্তু একজন সন্তান হারানোর ব্যথা মা এবং বাবা মাকে বয়ে বেড়াতে হয়েছে আর পুলিশের হাতে মার খেতে হয়েছে, এটাই পশ্চিমবঙ্গের অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত খারাপ ছবি বলে আমি মনে করি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন। এটা বাংলার ছবি নয়, এ বাংলার ছবি এটা হতে পারে না। এবং এই বাংলা, যে বাংলার কথা আপনারা বারবার বলি, সে বাংলা কি সত্যি কলুষিত হচ্ছে? এর দায় কার? পুলিশের ভূমিকা কি? শাসকের ভূমিকা কি? রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছেন তার ভূমিকা কি? এখন তিনি এসআইআর নিয়ে ব্যস্ত, তাতে কোনোভাবে ভুতুরে ভোটারও তাতে বাদ না যায়, নির্বাচন তার লক্ষ্য। তাই অভয়া কি হলো, তামান্না খাতুন কি হলো, তাতে যত না মাথা ব্যথা তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা এসআইআর নিয়ে তার দলের সাংসদরা দিল্লিতে আন্দোলন করছে, ওদিকে নজর রয়েছে, এদিকে নজর নেই। দেখা যাক বিচার ব্যবস্থা কি করে, সিবিআই নতুন করে তার সাপ্লিমেন্টে চার্জশিটের নাম দিতে পারে কিনা এটা দেখার আছে। সিবিআই সম্পর্কে হতাশা মানুষের বাড়ছে, এই হতাশা সংবাদ মাধ্যমে বাড়ছে। আমরা আমাদের কাজ করব। তবে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গেলে আপনাদের মনে হয় ঠিকঠাক করে টাইট করে অন্তত আন্দোলনটা করা উচিত ছিল, নাহলে এরকম একটা ম্যাচাকার খিচুড়ি পরিণত হতো না। তার জন্য দায়ী অবশ্য যারা প্রিন্টেড ম্যাটার ছেপে দিয়েছিলেন কাগজে করে, এই পুলিশের সহধর্মীদের ঠিকঠাক ব্যাটিংটা করতে পারেনি, বরঞ্চ তারা লাট খেয়েছেন লাট্টুর মতো প্রেস ক্লাবে। এটাই বাস্তব। আপনারা কমেন্টস করুন, মতামত দিন, আরও সংবাদ দেখতে থাকুন। নমস্কার, আমি নয়ন রায়।